ঝালকাঠির সুগন্ধা নদী থেকে বরিশালের কীর্তনখোলা, কীর্তনখোলা নদীর তীরেই চরমোনাই মাদ্রাসার রাতের ভিউ।
ঐতিহাসিক হাজীগঞ্জ ফোর্ট বা হাজীগঞ্জ দূর্গ। মুঘল সম্রাট জাহাঙ্গীরের সময়ে তার সুবেদার ইসলাম খান এই বাংলা অঞ্চলকে মগ এবং পর্তুগিজদের থেকে রক্ষার জন্য তিনটা দুর্গ নির্মাণ করেন।
আর একটা দেখতে শীতলক্ষ্যার পূর্ব পাড়ে যেতে হবে।
নারায়ণগঞ্জের বিখ্যাত সোনাকান্দা দূর্গ বলা হয় সুবেদার ইসলাম খান, তিনিই প্রথম এই ঢাকাকে বাংলার রাজধানী করেন।
মুড়াপাড়া জমিদার বাড়ি, এখন মুড়াপাড়া সরকারি কলেজ।
19 শতকে রাজা মুকুন্দ মুরারি এই রাজবাড়িটা প্রতিষ্ঠা করেন বলে ধারণা করা হয়।
মেঘনা নদীর ও পাশটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর। শেষ বিকেলটা গোপালদী জমিদার বাড়ি আড়াইহাজার। 2024 সালের জুলাই মাস ঝালকাঠি থেকে রওনা দিলাম নারায়ণগঞ্জের বিভিন্ন ঐতিহাসিক ও পর্যটন স্থান ঘুরে দেখার জন্য। ঝালকাঠি থেকে প্রতিদিন সন্ধ্যা 6টায় ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকেও প্রতিদিন সন্ধ্যায় ঝালকাঠির উদ্দেশ্যে একটা লঞ্চ ছেড়ে আসে। ঝালকাঠি থেকে সুন্দরবন 12 নামক লঞ্চে ঢাকার উদ্দেশ্যে বের হলাম। এটা হচ্ছে সুগন্ধা নদী। ঝালকাঠির সুগন্ধা নদী দিয়ে লঞ্চ চলতে চলতে কিছুক্ষণের মধ্যেই বরিশালের কীর্তনখোলা। এটা সন্ধ্যার ভিউ, এক কথায় অসাধারণ। বলা হয়ে থাকে আইতে নদী যাইতে খাল, তার নাম বরিশাল। এটা কিন্তু এখানে প্রমাণ। বরিশালের দপদপিয়া ব্রিজের পরেই বরিশাল নদী বন্দর। এখানে বেশ সময় কাটায়, কারণ অনেক যাত্রী এবং মালামাল উঠে। তার কিছুক্ষণ পরেই হচ্ছে চরমোনাই মাদ্রাসা। এটা রাতের ভিউ, অসাধারণ দেখতে। পাশেই হচ্ছে চরমোনাই মসজিদ, যেটার নাম সম্ভবত আল করিম জামে মসজিদ। তো ভোর নাগাদ নারায়ণগঞ্জের ফতুল্লা লঞ্চঘাট নামলাম। নেমে বন্ধু আকাশসহ তোলারাম কলেজ ঘুরে পাশেই দেখলাম একটা বৃক্ষ মেলা চলতেছে। তো বৃক্ষ মেলায় হরেক রকমের বৃক্ষ দেখে, যেহেতু আমি বৃক্ষপ্রেমী, আমাদের উদ্দেশ্য হচ্ছে হাজীগঞ্জ দূর্গ। যাচ্ছি হাজীগঞ্জ দূর্গ।
ঐতিহাসিক হাজীগঞ্জ ফোর্ট বা হাজীগঞ্জ দূর্গ।
মুঘল সম্রাট জাহাঙ্গীরের সময়ে তার সুবেদার ইসলাম খান এই বাংলা অঞ্চলকে মগ এবং পর্তুগিজদের থেকে রক্ষার জন্য তিনটা দুর্গ নির্মাণ করেন। তার মধ্যে এটা হচ্ছে হাজীগঞ্জ ফোর্ট বা হাজীগঞ্জ দুর্গ শীতলক্ষ্যার পশ্চিম পাড়ে, আর শীতলক্ষ্যার ওই পাড়ে হচ্ছে সোনাকান্দা দুর্গ, আর এইদিকে মুন্সিগঞ্জে আছে হচ্ছে ইদ্রাকপুর দুর্গ। এই তিনটা কিন্তু ত্রিভুজ আকৃতির তিনটা দুর্গ নির্মাণ করছেন যাতে এই অঞ্চলে মগ বা পর্তুগিজরা আক্রমণ করতে না পারে।
1557 সালের দিকে এই অঞ্চল মোগলদের অধীনে আসে। তো মোগল সুবেদার ইসলাম খাঁ মতান্তরে মীর জুমলা এই অঞ্চলকে মগ ও পর্তুগিজ জলদস্যুদের থেকে রক্ষার জন্য এই দুর্গগুলা নির্মাণ করেন। দুর্গগুলার চার কোনায় কিন্তু এরকম বৃত্তাকার স্থান আছে পাহারা দেওয়ার জন্য মূলত, যাতে জলদস্যুরা এই ঢাকা অঞ্চলকে আক্রমণ করতে না পারে। আমরা এখন হাজীগঞ্জ দুর্গ দেখে যাচ্ছি শীতলক্ষ্যার পূর্ব পাড়ে সোনাকান্দা দুর্গ দেখার জন্য। তখন গুঁড়ি গুঁড়ি বৃষ্টি নামতেছিল। যা হোক, আমরা চলে আসলাম সোনাকান্দা দুর্গ। গঠন দেখতে অনেকটা একই রকম, তবে ভিতরের দিকটা হচ্ছে ফুটবল মাঠের মতো। হাজীগঞ্জ দুর্গের ভিতরটা ছিল অনেকটা বৃত্তাকার। এইদিকে আকাশ 14 লাখ টাকা দামের ছাগলের ছবি তুলতেছিল। যা হোক, এখানেও বৃত্তাকার স্থান আছে পাহারা দেওয়ার জন্য।
নারায়ণগঞ্জের বিখ্যাত সোনাকান্দা দুর্গ। মোগল আমলে এই অঞ্চলকে মগ এবং পর্তুগিজদের থেকে রক্ষার জন্য মোগল সুবাদার ইসলাম খান এরকম তিনটা দুর্গ নির্মাণ করেন। এটা হচ্ছে শীতলক্ষ্যার পূর্ব পাড়ে সোনাকান্দা দুর্গ, ওইদিকে আছে পশ্চিম পাড়ে আছে হচ্ছে হাজীগঞ্জ দুর্গ, আর মুন্সিগঞ্জে আছে হচ্ছে ইদ্রাকপুর দুর্গ। এই তিনটা দুর্গ ত্রিভুজ আকৃতির, এগুলোকে বলা হয় জল দুর্গ, কারণ তখনকার সময় ব্যবসা বাণিজ্য, সৈন্য সবকিছুই পানি কেন্দ্রিক ছিল। আর এই জলপথে যাতে কেউ এসে আক্রমণ করতে না পারে এই কারণে পাহারাদার হিসেবে এই তিনটা দুর্গ নির্মাণ করা হয়েছিল। আর মোগল আমলে তখন ক্ষমতায় ছিল মোগল সম্রাট জাহাঙ্গীর। আর জাহাঙ্গীরের অধীনে ছোট ছোট অঞ্চলগুলোকে বলা হতো সুবা, আর সুবা যারা চালাতো তাদেরকে বলা হতো সুবেদার। এই কারণেই বলা হয় সুবেদার ইসলাম খান। তিনিই প্রথম এই ঢাকাকে বাংলার রাজধানী করেন এবং তার সম্রাট, তখনকার সম্রাট জাহাঙ্গীরের নাম অনুসারে এই ঢাকার নামকরণ করেন জাহাঙ্গীরনগর।
বন্দর উপজেলার এই সোনাকান্দা দুর্গ দেখে আমরা এখন যাব রূপগঞ্জ উপজেলা। কুতুববাগ দরবার শরীফের পাশ দিয়ে আমরা আসলাম রূপগঞ্জ। এখানে বন্ধু জয়নাল যুক্ত হলো। উদ্দেশ্য হচ্ছে মুড়াপাড়া সরকারি কলেজ তথা মুড়াপাড়া জমিদার বাড়ি দেখা। চলে আসলাম মুড়াপাড়া জমিদার বাড়ি। এটা কিন্তু একটা সরকারি কলেজও। জমিদার জগদীশচন্দ্র ব্যানার্জি 18 বা 19 শতকের দিকে এই জমিদার বাড়িটা নির্মাণ করেন। তবে 1947 সালে দেশ বিভাগের সময় তিনি তার জমিদারিত্ব রেখে ভারতে চলে যান। পরবর্তীতে সরকারের আওতায় এই জমিদার বাড়িটা সরকারি কলেজে রূপান্তরিত হয়। এমনকি বর্তমানেও এটা মুড়াপাড়া সরকারি মুড়াপাড়া কলেজ হিসাবে ব্যবহৃত হচ্ছে। খুবই দৃষ্টিনন্দন একটা বাড়ি, একই সাথে কলেজ। বিষয়টা দারুণ না? আসলে স্বচক্ষে এসে দেখলে অনেক ভালো লাগবে এই জমিদার বাড়িটা। পাশেই ঘাটলা এবং পুকুর আছে। আমরা এখানে জোহরের সালাত আদায় করে পরবর্তী গন্তব্য হচ্ছে আড়াইহাজার উপজেলা।
সুনামগঞ্জ তো লিয়েছি গা।
এইদিকে নদী পার হতে হবে না, আমরা পার হয়েছি বিশেষ কারণে। যা হোক, এদিকটায় খাবার দাবারের দাম অনেক বেশি। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে আড়াইহাজার উপজেলার বালিপাড়া জমিদার বাড়ি।
19 শতকে রাজা মুকুন্দ মুরারি এই রাজবাড়িটা প্রতিষ্ঠা করেন বলে ধারণা করা হয়। তো দেশভাগের সময় উনি বাংলাদেশে ওনার সকল সম্পত্তি বিক্রি করে ভারত চলে যান। তবে এই জমিদার বাড়িটা বিক্রি করেন নাই, কারণ ওনার মেয়েকে এই নারায়ণগঞ্জে বিয়ে দিয়েছিলেন, এই কারণে এটা রয়ে গেছে। যাক, আমরা এখন বাড়িটা ঘুরে দেখব।
বিশাল এই জমিদার বাড়িটা এখন দেখতে অনেকটা ভৌতিক মনে হবে, কারণ হচ্ছে এখন আর এই জমিদার বাড়িতে কোনো মানুষ বা কোনো কিছুর অস্তিত্ব নাই, শুধুমাত্র কালের সাক্ষী হয়ে নামমাত্র টিকে আছে। আমি চেষ্টা করতেছি জমিদার বাড়ির মূল ভবন সম্পূর্ণটা দেখানোর। আমরা এখন ভিতরের দিকটা দেখব। ভিতর দিকটা সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। কক্ষগুলো এখন এই অবস্থায় আছে, খুবই জরাজীর্ণ এবং বিপজ্জনক বলা যায়। তো সিঁড়ি বেয়ে উঠতে উঠতে একদম ছাদে চলে আসলাম। এটা হচ্ছে ছাদের বর্তমান অবস্থা। জমিদার বাড়ির উপর দিক থেকে নিচের দিকটা দেখতে এমন। যা হোক, আড়াইহাজারের এই বালিপাড়া জমিদার বাড়ি দেখে আমরা এখন যাব নরসিংদীর দিকে। এটা কিন্তু বালিপাড়া, আর মানিকগঞ্জে হচ্ছে বালিয়াটি। পথে এই দৃষ্টিনন্দন বাঁশের সাঁকো দেখে না নেমে আসলে পারলাম না। যা হোক, এই বাঁশের সাঁকোতে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে যাচ্ছি নরসিংদীর দিকে, কিন্তু নরসিংদী যাওয়ার পথে ডান পাশে বিশনন্দী ফেরিঘাট। এই বিশনন্দী ফেরিঘাটের এই পাড়টা হচ্ছে নারায়ণগঞ্জ, ওই পাড়টা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর। তো সময় যেহেতু আছে আমরা একটু ঘুরে আসব। এখান থেকে ফেরি দিয়ে ওই পাড়ে যাওয়া যায়। তো ফেরির জন্য অপেক্ষা না করে মাত্র 10 টাকা করে নৌকায় চলে যাওয়া যায় ব্রাহ্মণবাড়িয়া। তা আমরাও চলে যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর, কিন্তু আমাদের মূল উদ্দেশ্য নরসিংদী। যা হোক, এই পাড়ে এসে এই পাড়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা আবার নারায়ণগঞ্জের আড়াইহাজার এলাকায় চলে আসলাম, মানে যেখান থেকে গেছি।
আপনারা পুরা পুরা এই যে দেখ এখন
শেষ বিকেলটা আড়াইহাজার উপজেলার এই গোপালদী জমিদার বাড়ি, এটা কিন্তু বিশাল জমিদার বাড়ি, বিশাল জমিদার বাড়ি, না দেখলে কোনোভাবে বোঝানো যাবে না।
দেখি কারা।
এই গোপালদী জমিদার বাড়িতে এখন কিন্তু বিভিন্ন মানুষ বসবাস করে। ভিতরের দিকটা যাচ্ছি আমি, ভিতরে না গিয়ে মূলত ছাদে যাব। খুব সন্ধ্যা হয়ে আসছে। এটা হচ্ছে ছাদের দিকটা, গোপালদী জমিদার বাড়ি, আড়াইহাজার উপজেলা। যদিও মানুষ বসবাস করে, তবুও এত বেশি গাছপালা এটাকে আকীর্ণ করে রাখছে। তো আড়াইহাজার আসলে অবশ্যই এই বালিপাড়া জমিদার বাড়ি এবং গোপালদী জমিদার বাড়ি দেখে যাবেন। এখান থেকে আমি চলে গেলাম নরসিংদীতে। আগামী ভিডিওতে ইনশাআল্লাহ নরসিংদীর বিভিন্ন স্থান দেখাবো। এই চ্যানেলের সাথেই থাকুন।